এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ
আচ্ছা, মাছ বিক্রি করতে বেরিয়েছেন মেয়েকে নিয়ে, আপনি চোখে কম দেখেন তাই তো?
হ্যাঁ, আমি চোখে কম দেখি, আমি মেয়ে ছাড়া চলতে পারি না।
মেয়ে ছাড়া চলতে পারেন না।
না,
উফ।
মেয়ে সকালে যায়, মেয়ে টিউশনে পড়া বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক মতো পড়তে যেতে পারে না, স্কুল যেতে পারে না।
হুম।
আর ওদের আমি মাছ বেচে সেরকম ওদের সাহায্য করতে পারি না।
সেরকম সাহায্যও করতে পারেন।
না, ওদের টিউশনি পড়া সব বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। টিউশন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার সাথে তো মাঝখানে দেখেছি আপনার ওয়াইফ মানে আপনার বউও গিন্নিও গেছে না মাছ বিক্রি করতে?
হুম। হ্যাঁ, আমার গিন্নি এখন শরীরটা অসুস্থ, আমারও শরীরটা খারাপ, সেরকম ভালোভাবে যেতে পারি না।
হো। হ্যাঁ দেখছি আপনি তো কাঁপছেন।
হ্যাঁ, আমারও শরীরটা খারাপ, সেরকম ভালোভাবে যেতে পারি না আমি।
হুম হুম।
ওই জন্য দুই একদিন মেয়েকে নিয়ে যাই। মেয়ে বরাবরই আমার সঙ্গে মেয়ে বেশি যায়।
মেয়ে বেশি যায়?
হ্যাঁ,
এমনি মেয়ে পড়াশোনা পারে?
মেয়ে পড়াশোনা খুব শিক্ষিত, কিন্তু আমার পয়সায় কুলায় পাই না আমি।
পয়সায় কোলায় পারো না।
না, ওকে পড়াতে পারি না আমি, টিউশন সব দিতে পারছি না পয়সা, ওই জন্য টিউশন ছাড়ান দিয়েছি।
টিউশন ছাড়ানো হয়ে গেছে?
হ্যাঁ,
ও, কোন ক্লাসে পড়ো বাবু তুমি?
7।
ক্লাস 7-এ পড়ছো? স্কুল বন্ধ মোটামুটি।
হুম।
আচ্ছা, তোমাকে যদি আমি একটা কোশ্চেন করি তুমি আমাকে উত্তর দিতে পারবে?
হুম।
বলো তো, 35-এর ভিতর থেকে যদি আমি 15 মাইনাস করে দিই তাহলে কত থাকবে?
20।
20?
হুম।
এত তাড়াতাড়ি ফটাফট। এবার একটু টাফ করি। আচ্ছা, যদি 70-এর ভিতর থেকে আমি 37 মাইনাস করে দিই কত থাকবে?
70-এর ভিতর থেকে 37।
হুম, 33। পড়াশোনায় একটু মাথা আছে তোমার, এরকম না যে মাথা নেই। তো বাবার সাথে এইভাবেই মাছ বিক্রি করো?
হুম।
আচ্ছা কত দূর, আচ্ছা কত দূর এইভাবে মাছ বিক্রি করা হয়?
আমরা ভোরবেলা বেরোলে আমরা দুপুর 1টা 1:30টার সময় বাড়ি আসি।
হুম
তা সারা পাড়া পাড়া ঘুরি, কোনোদিন বিক্রি হয় না, সে মাছ এনে আবার ফেলা দিতে হয়, সে মাছ বরফ চা দিতে হয়, ফেলা দিতে হয়।
হুম হুম
মানে এক নাগাড়ে আমি মাসখানেক আগে খুব লস খেয়েছি।
হুম।
ও মাছ সেরকম একটা বিক্রি বাট্টা নেই। মেয়ে সেরকম একটা হাঁটতেও পারে না, তাও কষ্ট করে যায়।
এভাবে চলে যায় সংসার
সংসার সেরকম চলছে না।
সাইকেলেই মোটামুটি। আচ্ছা, শীতের সময়ও কি মানে এইভাবেই সকাল সকালই বেরিয়ে বেরিয়ে যাওয়া হয়?
হ্যাঁ, শীতের সময় সকাল সকাল বেরোতে হয়, সে ভোর 4টার সময় বেরিয়ে যাই, ভোর 4টে 5টায়।
ভোর 4টের সময়। তুমি তোমার বাবার সাথেই যাও তাই তো মাছ বিক্রি করতে?
হুম। হুম।
বাড়িতে তোমার তিন মেয়ে, মানে আপনার তিন মেয়ে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিন মেয়ে। এইভাবে এই মানে অন্ধ বাবা মাছ বিক্রি করে তার তিন মেয়েকে পড়াশোনার মানুষও করছে, আর কি বলবো। তো এই মাছ বিক্রি করে সংসার।
মাঝে সংসার সেরকম ভালোভাবে চলছে না।
আচ্ছা বাবু, তোমার যদি পড়াশোনার যদি দায়িত্ব যদি নেয় তুমি কি স্কুলে যাবা?
হুম।
ভালো হবে না।
আচ্ছা, তুমি লাস্ট কবে গেছিলে স্কুলে?
লাস্ট এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে?
হুম।
এক সপ্তাহ আগে স্কুলে। টিউশন মোটামুটি ছেড়ে দিয়েছো পয়সার কারণে নাকি অন্য কোনো কারণ?
হুম। হুম। হুম।
পয়সার জন্য বাবার সঙ্গে যেতে যেতে হয়।
পয়সার জন্য বাবার সাথে যেতে হয় তাই।
যাক, দেখি আমরা কতটা কি পারি, আমরা চেষ্টা করছি, তোমাদের পাশে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, আমাদের পাশে দাঁড়ালে আমার একটু উপকার হবে, তাহলে মেয়েগুলো একটু মানুষের মতো মানুষ হতে পারবে।
হুম হুম। মেয়েগুলো একটু মানুষের মতো মানুষ হতে পারবে, তাই না?
এবং আমিও সেরকম ই করতে পারি না, আমার শরীরটা সেরকম ভালো না, মাঝে মধ্যেই আমার অসুস্থ হয়ে পড়ি আমি,
হ্যাঁ। আচ্ছা, আপনি কাঁপছেন কেন এভাবে? হাত ফাত কাঁপছে?
আমার শরীর অসুস্থ।
শরীর অসুস্থ?
হ্যাঁ,
আপনি ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখিয়েছি কিন্তু পয়সা পাইনি বলে আমি ওষুধ চালাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, পয়সার জন্য এই চালাতে পারছে না।
না।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা কতদূর কি করতে পারি। ঠিক আছে, আপনারা যান তাহলে, মাছ বিক্রি করুন।
হ্যাঁ, তো আসছি তাহলে।
হুম হুম। এভাবে বাবা মেয়ের মাছ বিক্রি।